আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। মাস 2-3 আগে একবার আসছিলাম, বেশ কিছু গরু দেখিয়েছিলাম, তো ওগুলো তো মনে হয় বিক্রি হয়ে গেছে।
জি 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 হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে।
তো আজকে আবারও আসলাম।
জি জি।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় হলো, নাম মোহাম্মদ ওসমান গনি, গ্রাম পিরোজ আলী, কাছারিপাড়া, গাজীপুর সদর উপজেলা।
গাজীপুর সদর উপজেলা।
জি
আচ্ছা, তো আপনার কাছে তো বেশ কিছু গাভী আছে মনে হয় না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো বিক্রি করতে চাচ্ছেন, বিক্রি করবেন।
জি, বিক্রি করব।
কতগুলা গরু আছে
ওই 4টা গাভী আছে, একটা বকনা আছে, ষাঁড় বাচ্চা আছে, যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে।
নিতে পারবে?
হুম।
আচ্ছা, তো যে গাভীগুলো আছে এগুলো কি দোয়াল না প্রেগনেন্ট?
না, একটা দোয়াল মাত্র বাচ্চা দিয়েছে, আর 3টা গাব।
আর তিনটা গাব।
3টা গাব।
আচ্ছা, তো এগুলো কি আপনার পালের না কেনে আনা?
আমার এই এলাকারই আর কি সংগ্রহ, আশেপাশ থেকে আর কি খামার থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, আপনার আশেপাশের থেকেই সংগ্রহ করা।
জি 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 জি, আশেপাশ থেকে সংগ্রহ করা।
আচ্ছা, তো গরুগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই, যেহেতু আপনার আশেপাশে থেকে সংগ্রহ করা তাহলে তো আপনার এগুলোর রেকর্ড সম্পর্কে জানা।
জি জি, রেকর্ড জানি, রেকর্ড জানি।
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটা আপনার বয়স হলো 4 দাঁত, দ্বিতীয় বিয়ে নেই।
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, মানে দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, দেনে বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে। জি ঠিক আছে।
দর্শক দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট গরুটা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো তো গরুটা, মাশাআল্লাহ।
জি, অনেক বড় সড়ো, রেকর্ডও ভালো।
দর্শক
আপনি এইগুলা দেখান।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধের ভ্যানটা দেখতে পাচ্ছেন, দুধের ভ্যান তো অনেক মোটা।
জি, দুধের পাইপগুলা দেখান। হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা।
ওলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা আপনার 1 সপ্তাহ 15 দিন এরকম আছে আর কি।
এক সপ্তাহ 15 দিনের মতো টাইম আছে।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আপনার রেকর্ড জানা, প্রথম বিয়ানে দুধ কেমন পাইছেন এটার থেকে?
জি, দেখেন এই জায়গা অনেক জায়গা। এটা 20টা বানাইছি।
প্রথম বিয়ানে তো এবার একটু বেশি হওয়ার কথা।
জি, বেশি আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বেশি আসবে।
উলান পালান ছাড়তেছে, আরো তো ছাড়বে মনে হয়।
জি জি জি, জায়গা আছে, অনেক জায়গা আছে, এই যে অনেক জায়গা আছে।
দর্শক জায়গা আছে এখনো, এখনো তো অনেক জায়গা। হ্যাঁ মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ধরেন না কতটা চোর একে প্রস্রাবের লাইনে থেকে এইটা নেমে আসছে। হুম।
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
তো এইবার কেমন আশা করা যায় এটার থেকে?
এবার আপনি 20-এর উপর থাকবো, 22-23 থাকবে ইনশাল্লাহ।
20-এর উপরে থাকবে।
জি জি, 20-এর উপরে থাকবে।
দর্শক এবার 20-এর উপরে থাকবে আমাদেরকে জানাচ্ছিলেন। মাশাআল্লাহ বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আমার 265 চাওয়া দাম।
2,65,000 টাকার চাওয়া দাম, দরদাম করা যাবে।
জি জি, দরদাম করা যাবে।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। একটু পিছন থেকে উলান পালানগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখান।
হ্যাঁ সেটাই, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, ওইদিকে ওইদিকে যান।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ, দেখেন না আপনি, এই যে একদম শান্ত, একদম শান্ত শিষ্ট, অনেক শান্ত শিষ্ট
এই পাশ থেকেও দর্শক আপনারা অনেক শান্ত গরুটা, দর্শক অনেক শান্ত গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ
একদম। যে কেউ দোয়াইতে পারবো, মহিলা ছেলে এখন যে কেউ দহন করতে পারবে, একদম শান্ত শান্ত শিষ্ট।
যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গরুটা।
1 নাম্বার। জি
তো 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা। পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা হলো আপনার বয়স হলো এখনো দাঁত হয় নাই, না এখনো দাঁতই হয় নাই আপনার।
এখনো দাঁতই হয় নাই, প্রেগনেন্ট,
হ্যাঁ, প্রেগনেন্ট, আপনার মাস দেড়েক সময় আছে।
মাস দেড়েক সময় আছে এখনো।
জি জি, মাস দেড়েক সময় দেখেন গলা কম্বল নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
দর্শক দুধের নাভি কম্বল কিচ্ছু নাই, এখনো দাঁতই হয় নাই, প্রায় মাস দেড়েক সময় আছে এখনো, তার মানে 8 মাস প্রেগনেন্ট।
জি জি, 8 মাস।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, আর উঁচা কতটুক দেখেন, অদাঁতিল বাচ্চাটা কত বড় উঁচা, অনেক বড় গরু হবে ইনশাল্লাহ, অনেক বড় গরু হবে ইনশাল্লাহ।
গরু তো আরো উঁচা হবে, আরো বড় হবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি জি, ওইদিকে শর্ত দেখি, দেখি মা সর, ওইদিকে যা একটু।
দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ
এটা বিশাল গরু, হাতির মতো গরু, অদাঁতে কত বড় উঁচা বুঝেন না।
মাশাআল্লাহ, উলান কেবল ছাড়তেছে, রগগুলো তো এখনই বের হয়ে গেছে।
জি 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 জি, এই যে ব্যান্ডগুলো দেখেন, এখানে ব্যান্ডগুলো দেখা যায়।
দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ ভ্যানগুলো দর্শক এখনই বের হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, একদম শান্ত শিষ্ট, কিচ্ছু বলবো না, একবার শান্ত শিষ্ট।
একেবারে শান্তশিষ্ট। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
এই পাশ থেকে মাথাটা একটু দর্শকদেরকে দেখাই। কাঁচা মাথা গাভী, এখনো দাঁতই হয় নাই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হুম,
মাশাআল্লাহ প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে। আপনার দ্বিতীয় বিয়ানে যা দাঁত হবে কিনা সন্দেহ, এটা মানে আপনার অল্প বছর গা হয়েছে।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি 2,45,000 চাওয়া দাম।
2,45,000।
জি, দরদামের সুযোগ আছে।
দরদাম করা যাবে তো না? দর্শক দরদাম করতে পারবেন আপনারা। এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
2 নম্বর গাড়ি।
তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা দেখি।
জি, আর পা দেখেন, পায়ের খোরগুলো একদম সাদা, পায়ের খুরগুলো, এইগুলো ঠোঁটগুলো সব সাদা।
হ্যাঁ মাশাআল্লাহ ভালো একটা গাভী হবে।
এটা একটা জাতের গরু, ভালো একটা ভবিষ্যৎ।
মাজাটা দেখেন দর্শক, মাজাটা কত উষার, এখনো দাঁত হয়নি, ভালো একটা গাভী হবে।
মাথাটা কত উষার চওড়া। হ্যাঁ জি,
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এইটা এক দাঁত, মানে আরেকটা উঠতে, অর্থাৎ দুই দাঁতই ধরেন আপনি, মাত্র দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, তার মানে যেহেতু দাঁত উঠতেছে তার মানে দুই দাঁত, প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট। এটাকে বলে মহিষ অস্ট্রেলিয়া, নাভি কম্বল নাই,
মাশাআল্লাহ, এটারও তো নাভি কম্বল নাই। এটা মহিষ অস্ট্রেলিয়া গাভী।
মহিষ
এই গাভীগুলো আমাদের দেশে গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়।
বেশি দেখা যায়।
এই গাভীগুলো রোগ বেলায় নাই, দুধের ফ্যাটটা ভালো, দুধ অনেক মিষ্টি হয়।
হুম হুম, জি জি জি,
এই গাভীর দুধ অনেক মিষ্টি হয়, রোগ বেলায় নাই, সব ধরনের খাবার খায়। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন দেখেন আপনার মধ্যে উঁচা কতটুকু, আমার আপনি দেখেন আমার হাইটটা দেখেন, আমার গলা সমান উঁচা, আমি কত লম্বা মানুষ না।
হুম হুম, আপনি তো অনেক লম্বা। হুম হুম,
আপনি এটা বাইচে থাকলে এটা অনেক বড় গরু হবে, মানে এটা একটা দেওয়ার মতো।
বাটগুলো দর্শক দেখতে, আর মহিষ অস্ট্রেলিয়া গরুগুলো এমনিতে অনেক বড় হয়।
অনেক বড় হবে এটা, লম্বা কতটুকু দেখ।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
জি,
দর্শক বাটগুলো দর্শক আপনারা,
এই যে দেখেন কত জায়গা আছে, অনেক জায়গা আছে।
জায়গা আছে এখনো।
হ্যাঁ, অনেক জায়গা আছে। আর বাটগুলো কত সুন্দর, এই যে দেখেন আমার প্রত্যেকটা গরু, এই যে আমি একবারে শান্ত শিষ্ট, এই যে একবার কিচ্ছু বলবো না, একদম কিচ্ছু বলবো না।
কত বাটগুলো তো ভালো গরু,
বাটগুলো কত সুন্দর, এই যে দেখেন আপনি, না বড় না ছোট, মানে এরকম বাট খুব কমই হয় গরু, খুব সুন্দর, এটা খুব সুন্দর, আরাম।
এই বাটগুলোই ভালো, দুধ দহন করে অনেক আরাম পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, গরুটা অনেক বড় একটা গরু, যেহেতু কেবল দাঁতে দুইটা গাভী, এটা আরো বড় হবে।
বড় দেন লম্বা কত ঢুকে, যে কোনো গলা কম্বল নাই, কোনো গলা কম্বল নাই, এই জামচুকে দেন পাতলা। হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি 2,70,000 চাওয়া দাম, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে তো না? দরদাম করা যাবে।
জি,
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছেন।
3 নাম্বার।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা তো মনে হয় বাচ্চা দিছে না?
জি, এটা বাচ্চা দিছে, এটা আপনার 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, বাচ্চা দিয়েছে। তার মানে কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা হলো আপনার 2 নম্বর বাচ্চা দিছে।
2 নাম্বার বাচ্চা দিয়েছে। দুধ দানও তো মনে হয় হয়ে গেছে।
জি, দুধ দহন হয়ে গেছে, এটা বাচ্চা দিছে কালকে, এ শুধু ওই যে শাল দুধ টানতাছে আর কি।
ও কালকে বাচ্চা দিছে, তার মানে একটু পর পরই তো টানতে হচ্ছে, যেহেতু কালকে বাচ্চা দিছে
জি জি জি, একটু পর পর টানতাছে, কিন্তু এটা এখন দুধ দেখানো যাবে না, কারণ হলো যে এখন শুধু শাল দুধ টানতাছে, এটা সময় লাগবে।
একটু পর পরই টানতে হচ্ছে, কারণ নয় দুধ না দোয়ালে তো ই হয়ে যাবে, উলানে চাপ চলে আসবে, বাটও নষ্ট হয়ে যেতে পারে।
জি, চাপ আসবে। হুম হুম, জি জি জি
অবশ্যই একটু পর পর টানতে হবে। আর একটা গরুর একটা বাট নষ্ট হয়ে যায় মানে গরুর দাম অর্ধেক নাই।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু। তো কেমন টানতেছেন?
এটা শাল দুধ টানতাছি তো, তাও আপনার সকালবেলা মনে হয় 3-4 কেজি টানছি সকালবেলা, আবার একটু পরে 1-2 ঘন্টা পরে আবার টান দিব।
তাও কেমন শাল দুধ, মানে 2 ঘন্টা 3 ঘন্টা পর পরই টানতে হইতেছে মাশাআল্লাহ।
জি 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 জি,
তাতে আইডিয়া করা যায় দুধ কেমন হবে,
ইনশাল্লাহ 15-র উপরে থাকবো।
15-র উপরে থাকবে।
জি,
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার মানটা দেখেন আপনি, আপনি বাচ্চাটা দেখান, এদিকে আসেন, অনেক সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, এদের মাথা থোতা খাটা, পার্সেন্টেজ অনেক ভালো, একদিনের বাচ্চা অনেক।
সাথে ষাঁড় বাচ্চা না? এইটাই তো বাচ্চাটা, বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, পাগুলো তো অনেক মোটা মোটা পা হয়েছে,
জি, হাত পাগুলো দেখেন কত সুন্দর।
সেটাই তো বলতেছি, অনেক মোটা একটা হাত পা বাচ্চাটা।
এই যে নাভি, খুব সুন্দর বাচ্চা, একদিনের বাচ্চা।
মাশাআল্লাহ, গাভীটাও ভালো একটা গাভী।
জি
মাশাআল্লাহ, গাভীটাও ভালো একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো দর্শক দেখায়, উলান নাই কারণ কালকে বাচ্চা দিছে।
জি।
আসলে প্রান্তিক পর্যায়ে গরুগুলো যারা লালন পালন করে তাদের হিসাবটা আলাদা। এই যে দেখেন তারা 1 ঘন্টা 2 ঘন্টা পর পরই ই করে দিচ্ছে, কিন্তু আসলে আমরা যাদের ভিডিও টিডিও করি তারা কিন্তু উলানটা একটু আটকে রাখে, কিন্তু এখানে সেই রিস্কটা নেয় নেই সে, কারণ এইভাবে রাখলে যে কোনো সময় একটু উলানে চাপ ধরে গেলে, একটু ম্যাস্টাইটিস হয়ে গেলে একটা বাট নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে গাভীটার দাম অর্ধেক চলে যাবে।
না না না, আমার উলান দেখান ঠেকানা। হুম হুম। জি
এই জন্য সেই রিস্কটা তারা নিচ্ছে না। উলান দেখানোর দরকার নাই, গাভীর জাতমান দেখে কেনেন আপনারা।
জি জি।
আর যারা ভালো গরু চেনে, গরু কিনে, তারা কখনো দুধের কথা জিগায় না।
না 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 না, এটা তার সিমটম রেখে কিনে নিব আইডিয়া করে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আপনার 2,40,000 চাওয়া দাম আমার, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি আচ্ছা।
পরবর্তী বকনাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি। এটা আমার বাড়ির।
বাড়ির গরু, মাশাআল্লাহ।
জি, এটা বাড়ির গরু, আর মায়ের রেকর্ড আছে 18 লিটার।
ওর মার রেকর্ড আছে 18 লিটার।
জি,
মাশাআল্লাহ, বকনাটা তো 100 100 একটা বকনা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
সেরকম বাচ্চা। জি,
বাচ্চার বয়সটা কেমন?
বয়সটা আপনার 11 মাস চলতেছে।
বাচ্চার বয়সটা 11 মাস চলতেছে। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল।
ইনশাল্লাহ হিটা এসে পড়বো 2-1 মাস, মাসেখানের মধ্যে হয়তো, যে কোনো সময়।
মাজাটা তো অনেক ভারী মাশাআল্লাহ।
জি, বাটগুলো দেখে দেন, এই বাটগুলো দেখে দেন।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক, বাটগুলো তো খুবই ভালো, অনেক দূরে দূরে বাটগুলো, অনেক শক্তিশালী গরু।
হ্যাঁ হ্যাঁ,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
দেখেন কোনো গলা কম্বল না, চামড়াটা দেখেন, এই চামড়াটা একবার কিচ্ছু নাই, এই যে চামড়াটা একবার চামচে একদম পাতলা, মার চেয়ে পার্সেন্টেজ বেশি দেয়।
নাভি কম্বল কিচ্ছু নাই, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা মার থেকে। দামটা কেমন রাখছেন এটার?
এটা আমার 1,15,000 চাওয়া দাম, তো আলোচনার সুযোগ আছে।
দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দেখাই।
জি
খুবই এক্সক্লুসিভ একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি, ওদিকে তাকা,
মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর।
সুন্দর। মানে এটা আমার বাড়ির, এটা আমার পালের গরু।
এটা পালের গরু।
যদি কোনো শখের মানুষ থাকে, যদি কোনো শখের মানুষ থাকে, এটা দাম চামো না আমি, যদি কোনো শখের মানুষ থাকে যে নিতে চাই, তাহলে এটা আমার সাথে আলোচনা করবেন।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
7 মাস।
7 মাসের বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমান তো খুবই ভালো,
জি জি জি, খুবই গলা কম্বল গুলো দেখান কত, হ্যাঁ অনেক সুন্দর।
পাগুলো তো অনেক মোটা। দামটা কি আলোচনা সাপেক্ষে রাখবেন?
জি, এরকম দাম চাবো না।
জাতে কি জাত এটা?
যাতে হলো যে আপনার শাহিওয়াল বাহামার ক্রস আর কি।
শাহিওয়াল জাতের একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি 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 জি।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হলো আপনার এটা তো গাজীপুর সদর উপজেলা, বা আপনার এটা কি পিরোজালি গ্রাম, পিরোজালি কাছারিপাড়া, আপনার ভাওয়াল মির্জাপুর থেকে 2.5 কিলো উত্তরে। ভাওয়াল মির্জাপুর অনেকে বেশি চিনে আর কি, এই হিসেবে বললাম। এটা ইউনিয়ন পিরোজালি কাছারিপাড়া আর কি। আমার নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, ফোনে কথা বলবো, যোগাযোগও ভালো, হ্যাঁ, রাস্তাঘাট ভালো আছে।
আচ্ছা,
যদি কেউ নিতে চায়, কেউ যদি ধরেন কেউ ডেলিভারি করে নিতে চায়, আমি অভিজ্ঞ মানুষ, সমস্যা নেই।
হ্যাঁ, গাব গরু যেহেতু গাব আছে, গাব গরুগুলো যদি কেউ চায় যে না আমি বাচ্চা দিয়ে নেব, নিতে পারবে তো না?
জি জি, কোনো সমস্যা নেই, আমি প্রত্যেকটা করে দরদাম করা যাবে।
আর প্রত্যেকটা গরু দরদাম করা যাবে। দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন, আর যদি চান আপনারা বাচ্চা দিয়েও নিতে পারবেন। আর এটা যেহেতু গাজীপুরে, একেবারে গাজীপুরের মাঝখানে ধরা চলে, বাংলা দেশের মাঝখানেই ধরা চলে, সব দিক থেকে মিডল পয়েন্ট, আপনারা যে কোনোভাবেই নিতে পারবেন, চাইলে বাচ্চা দিয়েও নিতে পারবেন।
মাঝখানে সব দিক থেকে মিডল পয়েন্টে আর কি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বলা হলো যে এখন তো গরু অনলাইনের যুগ, সবাই গরু চিনে, এটা আমার বলার কিছু না, গরু দেখলেই বুঝতে পারবো। আমার কথা আইসা দেখে দেখে শোনা জানি নাই, ঠিক আছে, আইসা দেখবো, দেখে আর যদি কোনো প্রবাসী নিতে চায় সেটা অন্য বিষয়, প্রবাসীরা নিতে চাইলে অন্য বিষয়। আর যদি কেউ আসে আইসা দেখা, যোগাযোগ তো সহজ। আমার তো চিটাগাং থেকে মানুষ দিনাজপুর যায়, বগুড়া যায়, কথাটা বুঝছেন, সেই পাবনা যায়, আর আমার এখানে গাজীপুর আসাতে কোনো ব্যাপার না, আইসা দেখে নিলে সবচেয়ে বেটার হয় আর কি। আমি বলবো যে আসেন, আসেন দেখে পরে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।